আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ইসলাম শান্তির ধর্ম। যুগ যুগান্তরে ইসলাম শান্তির ধর্ম, শান্তির বাণী সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছেন। ইসলাম ন্যায় বিচারের ধর্ম। এইবার এক বাবার কাহিনী দেখে আবারও ইসলাম প্রমাণ করে দিল যে ইসলাম ধর্ম হচ্ছে শান্তির ধর্ম। এই বাবা প্রমাণ করে দিলেন। নিজের ছেলে নিজের ছেলেকে এক খ্রিস্টান লোক এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। তারপর তাকে ওই খ্রিস্টান ব্যক্তিকে ক্ষমা করে দিলেন বাবা। পুরো ঘটনা ভিডিও জুড়ে থাকুন, তাহলে আপনার বিস্তারিত বুঝতে পারবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আমেরিকার ঘটনা। এক খ্রিস্টান লোক পিৎজা বয় জিত মাউদের ছেলে, নাম হচ্ছে সালাউদ্দিন, সে পিৎজা ডেলিভারি করে। তো পিৎজা দিয়ে আসার জন্য বাসায় যায়, সেখানে তাকে এই দুনিয়া থেকে বিদায় করে দেয় এবং কি তার কাছ থেকে যা যা আছে লুট করে নিয়ে চলে যায়। তো দুই বছর আগের ঘটনা, দুই বছর আগের ঘটনা, আদালতে দোষী সাব্যস্ত হয় এই খ্রিস্টান লোকটি। তো এই সালাউদ্দিন যে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, তার বাবা নাম হচ্ছে জিত মাউদ। সে ইসলামিক একটি প্রতিষ্ঠানে অধ্যক্ষ ছিলেন। তার উদারতা, তার মন ইসলাম যে এত সুন্দর, সে নিজের মনের ভিতরে লালন করেছেন, সে উদার মনোভাব প্রকাশ করেছেন, যেটা দেখে আমেরিকার প্রত্যেকটা মানুষ এবং কি সেখানকার আদালতের বিচারক পর্যন্ত চোখের পানি ফেলে দিয়েছেন। বিচারের যখন শেষ প্রান্তে দোষী সাব্যস্ত হয়, ওই খ্রিস্টান লোককে দুনিয়া থেকে বিদায় না হয় একত্রিশ বছর কারাদণ্ড। এই ঘোষণা দেওয়ার আগে জিত মাউদ সালাউদ্দিন বাবাকে কিছু বলার জন্য বলে। তখন সে বলে, ওই বাবা বলে, আমার ছেলে এই দুনিয়াতে নেই, আমার কষ্ট আছে, প্রত্যেক মা বাবারই কষ্ট। তো আমি আমার ছেলে যে হোতা তাকে আমি ক্ষমা করে দিলাম। ইসলাম শান্তির ধর্ম। তখন এই কথা বলে ওই যে আসামি যে কাঠগড়ায় সে খ্রিস্টান লোককে যায় বুকে জড়িয়ে ধরে বাবা, কি উদার মন। তখন পুরো আদালত প্রাঙ্গণ নিস্তব্ধ হয়ে যায় আর চোখের পানি সবাই পড়তে থাকে। তখন জড়িয়ে ধরে খ্রিস্টান লোককে এই জিত মাউদ বাবা বলে, চিন্তা করো না, চিন্তা করো না, সবসময় ইসলামকে স্মরণ করবে, ইসলামকে স্মরণ করবে, ইসলামের পথে জীবনটা গড়ে তুলবে। তোমার জন্য শুভকামনা রইল।
সে এমন মনোভাব, এত উদার মনের বাবা। তারপর আদালত ওই খ্রিস্টান লোককে বলে, তোমার কিছু বলার আছে কিনা? তখন খ্রিস্টান লোক বলে, আমার একটি বাচ্চা সন্তান রয়েছে, আমি এখন বুঝতে পারছি যদি সে আমাকে তাকে হারায় তখন আমার কষ্টটা কেমন লাগবে, কিন্তু এই বাবা যেই মনোভাব দেখিয়েছেন তার প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাচ্ছি। তারপর আদালত প্রাঙ্গণ কিছুক্ষণ মানে মন্তব্য ঘোষণা করে, তারপরে বিচারক এসে তাকে সাত বছরের কারাদণ্ড দেয়। এরপর আবারও এই জিত মাউদ সালাউদ্দিনের বাবা বাবা যাই সে খ্রিস্টান লোককে আবার জড়িয়ে ধরে কানে কানে বলে যে এটা মাত্র কিছু সময়, তুমি দেখতে দেখতে তোমার সময়টা চলে যাবে, ইসলামের পথে চলে আসো, ইসলামকে জীবন ধারণ করো। তুমি যে কাজটি করেছো তুমি করনি, তোমার প্রতি আমার ঘৃণা নেই, আমার ঘৃণা হচ্ছে সেই শয়তানের প্রতি, তোমাকে সেই শয়তানের প্রলোভন দেখিয়ে প্রবঞ্চনা দিয়ে এই কাজটি ঘটিয়েছেন। শয়তানকে আমাদের প্রত্যেকের মনের ভিতরে শয়তান আছে, কাউ কোনো শয়তানকে আমরা বাড়াবাড়ি করাই, আবার কাউকে বাড়তে দিই না। তার বাবা এমন মনোভাব, উদারতা বিশ্ববাসীর কাছে একটি দৃষ্টান্ত স্বরূপ হয়ে গিয়েছে। আমেরিকার ঘটনা, যে ছেলেকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে এক খ্রিস্টান লোক, কিন্তু বাবা সে খ্রিস্টান লোককে ক্ষমা করে দিয়েছেন। যে ইসলাম যে কত মহৎ, ইসলাম যে কতটা সুন্দর, সেটা আবারও প্রমাণ করে দিলেন এই আমেরিকার বাবা জিত মাউদ। প্রত্যেক বাবার প্রতি আমার ভালোবাসা, শ্রদ্ধা। সবাই ইসলামের প্রতি আকৃষ্ট হবেন, আনুগত্য লাভ আনুগত্য হবেন, তাকওয়া অর্জন করবেন, আল্লাহ তাআলার ভয়টা আপনার ভিতরে থাকুক। ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।